বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুড়া বাজার বসে, প্রতি রোববার চন্ডীমুড়া চন্ডীমুড়া বাজার বসে। যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী? এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। কটা যাচ্ছে এটা?
চারটে চারটে চারটে
চারটা যাচ্ছে না? কদ্দুর করে ক লিটার করে দুধ পাইডার?
আট লিটার।
আট লিটার না? বাছুরটা তো এটা না? বাছুরটা এটা কি জাতের বাছুর পড়ছে? এটা ফ্রিজিয়ামে না? বাছুরের বয়স কতদিন?
বারো দিন।
বারো দিন না? আঙ্কেল কত চাইতেছেন এটা? দুশো বিশ।
আপনার গোটা কিন্তু সোজা করেন, এক দেখে রাখাই রাখছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী? জি ভাই, কি জাতের গাভী এটা?
যাচ্ছি
যাচ্ছে না? কটা যাচ্ছে এটা?
ছয়টা,
ছয়টা না? কতদূর করে দুধ পাচ্ছে এটার?
দুধ আছে আপনার পনেরো ষোলো,
পনেরো ষোলো লিটার না? বাছুরটা তো এটা না?
দুই বেলা দুই বেলা।
বাছুরের বয়স কতদিন হয়েছে?
তোর বয়স আছে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন না? ভাই কত চাইতেছেন এটা?
এটা দুশো আশি চাইছে।
দুশো আশি চাইতেছেন না? আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী? কটা যাচ্ছে এটা? ছয়টা না?
বাছুরটা তো এটা না?
একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা না? বাছুরের বয়স কতদিন আছে?
যা আড়াই আড়াই দিন।
আঠাশ দিন না? আমি কত চাইতেছেন এটা?
একশো পঁচাশি।
একশো পঁচাশি না?
জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলছে?
আর হ্যাঁ গো বলা ঠিক আছে নি? তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ বলে না?
জি।
আসসালামু আলাইকুম। এই গাভিটা কি জাতের গাভি? এটা কটা যাচ্ছে? এটা দুইটা না? বাছুরটা কোনটা এটার? বাছুরটা খুব সুন্দর বাছুর, দেখার মতো বাছুর বাছুরটা। আঙ্কেল বাছুরের বয়স কতদিন হয়েছে? এক মাস হবে না? আঙ্কেল কত চাইতেছেন এটা?
ভাই একশো ষাট,
একশো ষাট চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
পঁয়ত্রিশ, চল্লিশ।
আল্লাহ সাহেব কত হলে আপনার সারার ইচ্ছা?
কাস্টমার হলে যা কথা তাই বেশি করে।
বুঝছি।
আইয়ে সাইডে যাচ্ছে, সাইডে
আসসালামু আলাইকুম।
সালাম।
গাভিটা কি জাতের গাভি এটা? সিন্ধি জাত না? কটা যাচ্ছে এটা? ছয়টা না? বাছুরটা কোনটা এটার?
বাসুরে বেরোস সার বাসুর।
সার বাছুর না? বাছুরের বয়স কতদিন?
এ বয়স কত? সতেরো আঠারো দিন হয়েছে।
সতেরো আঠারো দিন হয়েছে না?
জি
কত চাইতেছেন এটা?
কাকা দাম চাইছি তো দেড়শো, কাস্টমাররা বলছিল একশো পঁচিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ পর্যন্ত কয়।
দেড়শো না? কাস্টমার কিছু বলছিল নাকি? আল্লাহ সাহেব কত হলে আপনার সারার ইচ্ছা?
মানে কাকা খেয়াল হলো আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ হলে ছাড়ে দেবেন নাকি? দেয়া
জি জি। আর এটা দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ দাম চাইছেন এটা না?
হ্যাঁ, এটা একশো দশ বারো মূল্য, এই পনেরো ষোলো হলে ছাড় দিব।
এটা পনেরো ষোলো ছাড়ে দেবেন।
এটা সাইড দাঁত।
এটা ষাট জাত।
হ্যাঁ।